বিরতির পর স্বাগত। রঞ্জি ক্রিকেটে সেরা ব্যাটসম্যানের তালিকা প্রকাশ। ইতিমধ্যেই সেরা ব্যাটসম্যানে রয়েছে রিকি ভুই, ৮ ম্যাচে ১৩ ইনিংসে সংগ্রহ ৯০২ রান, ঝুলিতে রয়েছে ৪টি শত রান, ৩টি অর্ধশত রান। যে তালিকা প্রকাশ সেই তালিকাতে একেবারে শীর্ষস্থানে রয়েছে রিকি ভুই। সে বিষয়টা নিয়েই আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, ইতিমধ্যেই যে তালিকা প্রকাশ সেখানে দেখা যাচ্ছে ৮ ম্যাচে ১৩ ইনিংসে সংগ্রহ ৯০২ রান রিকি ভুইয়ের। কি আপডেট পাচ্ছ?
দেখো, গতকালকে রঞ্জি ক্রিকেট ভারতের ক্রিকেটের মধ্যে যে সর্বোচ্চ যে সম্মান বা সর্বোচ্চ যে আসর সেটা হলো রঞ্জি ক্রিকেট। এই রঞ্জি ক্রিকেট গতকালকে শেষ হয়েছে এবং তাতে কিন্তু বিদর্ভকে হারিয়ে মুম্বাই কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে এবং তাতে কিন্তু এই যে আসর শেষ হলো, বিভিন্ন প্রথম জোনাল ভিত্তিক আসর এবং শেষ পর্যন্ত জাতীয় আসর যে পরিমাপকাঠি, এবং সেখানে কিন্তু মুম্বাই দল বিদর্ভকে হারায় এবং সেখানে কিন্তু মুম্বাই পুনরায় 42 বারের মতো এই রঞ্জি ক্রিকেট জয় করে। এবং এই আসর শেষ হওয়ার পরেই কিন্তু বিভিন্ন ক্রিকেটার, বিভিন্ন সেরা খেলোয়াড় এবং তাদের নাম কিন্তু উঠে আসে পরিসংখ্যানে। এই পরিসংখ্যানে এখন পর্যন্ত যেটা পরিসংখ্যান এবছরের অর্থাৎ 2023-24 যে ক্রিকেট মরশুম, এই মরশুমে রঞ্জি ক্রিকেটে সবচেয়ে বেশি রানের সর্বোচ্চ রান সংগ্রহকারীর তালিকায় রয়েছে অন্ধ্রপ্রদেশের রিকি ভুই। এই রিকি ভুই কিন্তু অনেকটাই রেকর্ড করেছে, আর 88 8 রানের জন্য কিন্তু একটা বড় ইনিংস রেকর্ড করতে পারেনি, যদিও মোট 8টি ম্যাচ খেলেছে রিকি ভুইয়ে। রিকি ভুইয়ে 8টি ম্যাচে তার ইনিংস হয়েছে, 13টি ইনিংসে অংশ নিয়েছে এবং তাতে তার সংগ্রহ 902 রান, যার মধ্যে রয়েছে 4টি শতরান, 3টি অর্ধশত রান এবং 24টি 6 এবং 97টি 4 মেরেছে এখন পর্যন্ত এই আসরে। তাছাড়া সর্বোচ্চ রেকর্ড, সর্বোচ্চ রান অর্থাৎ 175 রান সংগ্রহ করেছে এবং এই 175 রান সংগ্রহ করার পাশাপাশি রিকি ভুইয়ে কিন্তু এবছরের এই রঞ্জি ক্রিকেটের সেরা ক্রিকেটার বা এবং সেরা ব্যাটসম্যানের তালিকায় কিন্তু প্রথম সারিতে উঠে এলো। শুধু তাই নয়, এই অন্ধ্রপ্রদেশ যদিও সেক্ষেত্রে উইকেটে ধরে রাখতে পারেনি বা নিজেদের জয়ের ধারাবাহিকতা ধরে রাখতে পারেনি, যার কারণে তাহলে কিন্তু অন্ধ্রপ্রদেশের এই রিকি ভুইয়ে কিন্তু এবারের এই যদি ফাইনাল ম্যাচ পর্যন্ত অংশ নিতে পারতো তাহলে মনে হয় 1000 রানের গন্ডি টপকে যেতে পারতো, যেটা একটা কিন্তু রঞ্জি ক্রিকেটের ইতিহাসে একটা নতুন রেকর্ড তৈরি হতো। তবে সেক্ষেত্রে বলা যায় যে 8টি ম্যাচ এবং 13টি ইনিংস এবং তাতে যে 902 রান এবং 4টি শত রান এবং 3টি অর্ধশত রান, সেটা কিন্তু রিকি ভুইয়েকে আগামী দিনের জন্য জাতীয় দলে অর্থাৎ ভারতীয় দলে সুযোগ করে দেবার ক্ষেত্রে কিন্তু একটা বড় পদক্ষেপ বা বড় ইতিবাচক ভূমিকা পালন করতে পারে বা গ্রহণ করতে পারে। তবে সেই ক্ষেত্রে রিকি ভুঁইয়া কতটুকু নিজেকে এই ক্রিকেটে নিজেকে সামিল রাখবে বা নিজেকে কতটুকু মিশিয়ে রাখবে সেটা কিন্তু বোঝা যাবে তার উপরে। তবে যতটুকু জানা গেছে যে এই অনেকটাই অলরাউন্ডারের ভূমিকায় রয়েছে রিকি ভুইয়া। তো আগামী দিনে এই রিকি ভুইয়া যে ভারতীয় শিবিরে ডাক পাবে, অর্থাৎ 2024-25 যখন ক্রিকেট মরশুম শুরু হবে তার আগে কিন্তু জাতীয় দল তৈরি হবে এবং সেই জাতীয় দলের ট্রায়াল ক্যাম্পে কিন্তু অবশ্যই রিকি ভুইয়া স্থান পেতে পারে বলে কিন্তু আশঙ্কা করা হচ্ছে।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। ৮ ম্যাচ ১৩ ইনিংসে ইতিমধ্যেই ৯০২ রান সংগ্রহ রিকি ভুঁইয়ের। রঞ্জি ক্রিকেটের সেরা ব্যাটসম্যান হিসেবে তকমা গ্রহণ করেছেন এই খেলোয়াড়, এমনটাই কিন্তু খবর। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।